ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وآله وأصحابه أجمعين، وعلى من اتبعهم بإحسان إلى يوم الدين. সম্মানিত আজকের শিক্ষা সফরের ডেলিগেট সদস্য ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ধর্মপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা সফরে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, আপনাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। আপনারা কথা বললে আপনারা কথা বললে আমাদের জন্য কথা বলাটা কষ্টকর হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই সব, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি গতিশীল সংগঠনের নাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল সংগঠনের নাম। সেই সুশৃঙ্খলা আপনারা এইভাবে লক্ষ্য করেছেন যে আমাদের গতকালকের যে সফর, সফর থেকে শুরু করে, বা এই কথা বলি না, সফর থেকে শুরু করে সকালবেলা নাস্তা, দার্স, এর পরবর্তী কার্যক্রমগুলো, দুপুরবেলার খাবারের যে শর্ট হয়েছে সেই কাজেও কোন ধরনের বিশৃঙ্খলা কি আপনারা দেখতে পেয়েছেন? কি কথা বুঝেননি মনে হয়? কোন ধরনের বিশৃঙ্খলা কি দেখতে পেয়েছেন? এটা যদি অন্য কোন সংগঠন হতো তাহলে কি অবস্থা হতো? কি মনে হয় আপনাদের? নিশ্চিত চেয়ার ভাঙা হইতো, মারামারি হইতো, হাতাহাতি হইতো। জামাতে ইসলামী একটা সুশৃঙ্খল সংগঠন হওয়ার কারণেই এই জাতীয় কোনো ঘটনা ঘটেনি। সম্মানিত দিনী ভাই, আপনি জামাত ইসলামের এই সুশৃঙ্খলা দেখার পর কিভাবে জামাতের এই কার্যক্রম থেকে দূরে থাকেন? আপনি যদি জামাতে ইসলামের কর্মী হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো, জামাত ইসলামের সুশৃঙ্খলা আরো বেশি দেখার জন্য আপনাকে জামাত ইসলামের রুকনিয়াতের যে শপথ, সেই শপথ গ্রহণ করতে হবে। আপনি যদি জামাত ইসলামের সহযোগী হয়ে থাকেন তাহলে জামাত ইসলামের কর্মী হওয়ার মধ্য দিয়ে জামাতের যে সুশৃঙ্খল পরিবেশ, সেই সুশৃঙ্খল পরিবেশ দেখার জন্য আপনাকে নিজেকেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এমনও কেউ কেউ থেকে থাকবেন যিনি জামাত ইসলামের সহযোগী হননি, এমন কেউ কেউ থেকে থাকবেন যিনি জামাত ইসলামের সহযোগী হননি। আমি আপনাকে বলবো, জামাতের এই সুশৃঙ্খলতা এবং সকালবেলার যে দাস আপনাকে উপস্থাপন করা হলো, ইসলামী দল ছাড়া, ইসলামী সংগঠন ছাড়া কেউ কোনো মুসলমান যদি তাকে মুসলমান দাবি করতে হয় তাহলে ইসলামী দলের বাইরে সে থাকতে পারে না। তাহলে আপনি কিভাবে অন্য সংগঠনের সাথে সম্পৃক্ত হবেন? এই জন্য আপনাকে জামাত ইসলামের এই পতাকা তলে, এই পতাকা তলে আসার জন্য, জামাত ইসলামের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য আমি আপনাকে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। সম্মানিত আজকের শিক্ষা সফরের ডেলিগেট সদস্য ভাইয়েরা, আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলতে চাই, আজকের যে আমাদের সফর হয়েছে, এই সফরে আমাদের বারো থেকে তেরোটা জেলা সফর হয়ে গেছে। বলি আলহামদুলিল্লাহ। একটা সফরে বারো থেকে তেরোটা জেলা সফর হয়ে গেছে। আপনি এটা তো অনেক বড় পাওনা আপনার জন্য। শিক্ষা সফরের যে শিক্ষা সেগুলো আপনাকে বলা হয়েছে, সাঈদী ফাউন্ডেশনে আসার যে মৌলিক কারণ সেগুলো বলা হয়েছে। আমি আপনাকে বলতে চাইবো যে এতগুলো জেলা যে আমাদের সফর হয়ে গেছে, জামাত ইসলামী যে আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন, আমরা জামাত ইসলামীকে ধন্যবাদ জানাই এবং সামনে যেন এভাবে শিক্ষা সফর করে আমাদেরকে আরো বেশি প্রাণবন্ত করেন, উজ্জীবিত করেন। আমরা জামাত ধর্মপুর ইউনিয়ন শাখার কাছে সেই দাবি জানাচ্ছি, ইনশাআল্লাহ এই ধারা অব্যাহত থাকবে। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।